বেড়েই চলেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নাটকীয়তা। নিপুণের দায়ের করা রিটের পরিপ্রেক্ষিতে সমিতির সাধারণ সম্পাদক পদটিতে স্থগিতাদেশ দিয়েছেন আদালত। এতে এ পদে আপাতত দায়িত্ব পালন করতে পারবেন না নব্য নির্বাচিত সাধারণ সম্পাদক monowar hossain dipjol। আদালতের আদেশ মেনে নিয়েছেন এই অভিনেতা। তবে নিপুনকে সন্দেহের চোখে দেখছেন ডিপজল। নিপুণের পেছনে বড় কোনো শক্তি কাজ করছে বলে মনে করেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন শিবলি আহমেদ।
মামলা মোকদ্দমায় জড়ানো অভ্যাস হয়ে দাঁড়িয়েছে ঢাকাই নায়িকা নিপুন আক্তারের। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই মেয়াদের নির্বাচনের দুবারই নিজের প্রতিদ্বন্দ্বীদের মামলায় ফাঁসিয়ে কোণঠাসা করেছেন তিনি। এবার তার আইনি লড়াইয়ে কুপোকাত হলেন সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক monowar hossain dipjol। প্রতিক্রিয়ায় মুভি লর্ড খ্যাত এই অভিনেতা বলেছেন, নিপুণের পেছনে বড় কোনো শক্তি কাজ করছে। এই নায়িকার হাত হয়তো অনেক লম্বা।
আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো, আমি মনে হয় বেশি হলে 50টা ভোট পাবো।
গত এপ্রিলে অনুষ্ঠিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ডিপজলের কাছে পরাজিত হন সাধারণ সম্পাদক পদপ্রার্থী নিপুণ। ফল ঘোষণার পর নির্বাচন মেনে নিয়ে ডিপজলের গলায় মালা পরালেও এক মাস না যেতেই আদালতে রিট দায়ের করে আটকে দেন সাধারণ সম্পাদক পদের কার্যক্রম। ফলে জয়ী সাধারণ সম্পাদক ডিপজল আপাতত নিজ পদে কোনো দায়িত্ব পালন করতে পারবেন না।
monowar hossain dipjol 225 ভোট পেয়ে নির্বাচিত।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবারের নির্বাচনে অনিয়ম ও কারচুপির ঘটনার অভিযোগ এনে নিপুণের দায়ের করা রিটের পরিপ্রেক্ষিতে সমিতির সাধারণ সম্পাদক পদটিতে স্থগিতাদেশ দিয়েছেন আদালত। সোমবার এ আদেশ দেন হাইকোর্ট। এছাড়াও নির্বাচনে অনিয়ম ও কারচুপির ঘটনা তদন্তের জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
সিডাবের পক্ষ থেকে ফুলের মালা এবং
নিপুণের মামলা মোকদ্দমা ঠুকে দেওয়ার অভ্যাসের বিষয়ে ডিপজলের ভাষ্য, চিত্রনায়িকা নিপুণের পেছনে বড় শক্তি আছে, তাই তিনি বারবার এমন করতে পারছেন। মূলত এর আগেও জায়েদ খানের বিরুদ্ধে মামলা ঠুকে দিয়ে শিল্পী সমিতির গদি নিজের করে নিয়েছিলেন নিপুণ।
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল।
হাইকোর্টের রায়ের প্রতি শ্রদ্ধাশীল ডিপজল রায় মেনে নিয়েছেন তিনি। অভিনেতা জানিয়েছেন, বিষয়টি নিয়ে নিজেদের কমিটির সঙ্গে আলোচনা করে দু একদিনের মধ্যেই চেম্বার জজ আদালতে যাবেন তারা। নিপুণের প্রতি সন্দেহের তীর ছুড়ে ডিপজল বলেন, নিপুণ দেশের বাইরে, নায়িকার পেছনে কারো হাত আছে, যে হাত অনেক লম্বা।
ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে।
এদিকে নিপুণের কর্মকাণ্ডে বিব্রত সিনিয়র তারকারাও, এমনটা দাবি করে ডিপজল বলেন, অভিনেতা সোহেল রানা সহ বেশ কজন সিনিয়র শিল্পী বিষয়টি নিয়ে বিরক্ত। ডিপজল মনে করেন, যারা বাংলাদেশে হিন্দি সিনেমা আনার পায়তারা করছে, এটা তারই অংশ হতে পারে।
Shibli Ahmed, Kalbela.